নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝুরি পিঠে। আর এই পিঠেগুলো ম্যাগির মতো দেখতে, তাই এগুলোকে ম্যাগি পিঠেও বলে। খুব কম সময়ে সুন্দরভাবে আর শুধুমাত্র একটি উপকরণ দিয়ে, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই এই পিঠে বানিয়ে নিতে পারবেন। আর আজকের এই সহজ রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করি। ঝুরি পিঠে বা ম্যাগি পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি প্রথমে ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়ো নেবেন। এবারে আমি নাড়াচাড়া করে দু মিনিট মতো সময় নিয়ে চালের গুঁড়ো ভালো করে ভেজে নেব। হালকা আঁচে দু মিনিট মতো সময় নিয়ে চালের গুঁড়ো ভেজে নিয়েছি। আর দেখুন কিরকম ভাবে ভাজা হয়েছে, এই দেখুন মসৃণ হয়ে গেছে একেবারে। দু মিনিট মতো ভাজলেই কিন্তু এরকম হয়ে যাবে। এবারে আমি চালের গুঁড়ো নামিয়ে নেব। চালের গুঁড়ো মাখিয়ে নেওয়ার জন্য গরম জল লাগবে, তাই আমি কড়াইতে জল দিয়ে গরম করে নেব। জল গরম হতে থাক। চালের গুঁড়োর মধ্যে দেব স্বাদ মতো নুন আর ভালো করে মিশিয়ে নেব। এদিকে জল ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি গরম জল নিয়ে নেব। অল্প অল্প করে গরম জল দেব আর ভালো করে মিশিয়ে নেব। গরম জল দিচ্ছি তাই আমি হাত দিয়ে মেশাচ্ছি না, একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। অল্প অল্প গরম জল দিয়ে চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি বেশ অনেকটাই। এবারে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ সাদা তেল। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আর এইরকম ডো তৈরি হয়ে গেছে। দেখুন এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। কড়াইতে এখনো বেশ অনেকটাই জল আছে আর এই পিঠেগুলো আমি ভাপে বসাবো, তার জন্য আরো একটু জল দিয়ে দেব।
জল ভালো করে গরম করে নেব। ঝুরি পিঠে বানানোর জন্য আমি এখানে একটা মেশিন নিয়েছি ঝুড়ি বানানোর, আর নিয়েছি একটা এই যে ঝুড়ি বানানোর ছাঁচ একটা নিয়েছি। দেখুন, এটাতে আমি ভালো করে তেল লাগিয়ে নেব। হাতে একটুখানি তেল নিয়েছি, ভালো করে লাগিয়ে নেব। এটাতেও লাগিয়ে নেব। আর এই ছাঁচটা আমি এর মধ্যে দিয়ে দেবো এরকম। এখান থেকে অল্প করে ডো নিয়ে আমি এইরকম লম্বা করে নেব। এইরকম একটু লম্বা করে নিয়েছি, এটার মধ্যে ভরে নেব। আর এইটা এইভাবে বসিয়ে ইঞ্জেকশনের মতো পুশ করব। এই দেখুন কিভাবে বেরোচ্ছে। তাতে আমি ভাপে বসাবো। একটা ছিদ্র থালা নিয়েছি, এইটাতে আমি তেল লাগিয়ে নেব। আর এই প্লেটে আমি পিঠেগুলো বানিয়ে নেব, তার জন্য এটাতেও আমি ভালো করে তেল লাগিয়ে নেব। এইবারে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিয়েছি। এইটা আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। একটা পিঠে আমি বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এখন এই পিঠেটা তুলে আমি এই ভাপানো থালাতে বসিয়ে দেব। একইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব।
পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন ভাপে বসাবো। তার জন্য একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই থালাটা বসিয়ে দেবো। এইবারে চাপা দিয়ে দেবো। এবারে দশ মিনিট মতো সময় নিয়ে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। আর এদিকে দেখুন অনেকটা ডো বেশি হয়ে গেছে, এটা দিয়েও আমি ততক্ষণে পিঠেগুলো বানিয়ে নিই। দশ মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। আর দেখুন পিঠেগুলো খুব সুন্দর করেই ভাপানো হয়ে গেছে। এইবারে আমি থালাটা নামিয়ে নেব। থালা নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এইবারে আমি পিঠেগুলো তুলে নেব। আর থালাতে তেল লাগিয়ে নিয়েছিলাম, তাই দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবেই উঠে আসছে। আর একটাও পিঠে কিন্তু ভেঙে যাচ্ছে না, খুব সুন্দরভাবেই উঠে আসছে। এই বাকি পিঠেগুলো যে বানিয়ে নিয়েছিলাম সেইগুলোও ভাপে বসিয়ে দেব, চাপা দিয়ে দেব। আর এই পিঠেগুলো দশ মিনিট ভাপিয়ে নেব। ওই পিঠেগুলো ভাপানো হতে থাক। আর দেখুন এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন পুরো ঝুড়ির মতো দেখতে হয়েছে, আর ম্যাগির মতো, যেরকম ম্যাগি দেখতে হয় সেরকমই দেখতে হয়েছে পিঠেগুলো, খুব সুন্দর হয়েছে। আর একটাও পিঠে কিন্তু ভেঙে যাচ্ছে না, দারুণ হয়েছে সবগুলো পিঠে। এই দেখুন সবগুলো পিঠে খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি গুড় নিয়েছি, একটা পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে। একটা পিঠে খেয়ে দেখি, একটুখানি গুড় নিয়েছি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।